Niloy, Niloy, Niloy,
जिधर भी जाए तुझे ढूंढती है ये पागल निगाहें।
পাগল, তুই কাঁদতেছিস কেন?
কি অবস্থা তোমার নিলয়?
আমার অবস্থা তো পুরাই জোশ। তুই কে?
চিনতে পারছো না?
হ্যাঁ চিনছি তো, তুই তো পাগল। এই পাগল, এই পাগল এখানে কি আসতে দিচ্ছে রে? পাগল ছাগল এখানে।
এই, আপনি কি মানুষ নাকি রোবট? হ্যাঁ, আপনি কি ব্যাটারি চালিত?
ব্যাটারি চালিত মানে? আমি কি করেছি? আর আপনি এভাবে কেন আমার সাথে কথা বলছেন?
তো আর কিভাবে কথা বলবো? আপনার সামনে একটা মেয়েকে কয়েকটা গুন্ডা তুলে নিয়ে যাচ্ছে, আর আপনি কি করছেন? এখানে ভাব ধরে দাঁড়িয়ে আছেন।
আমি কি করব?
কি করব মানে? আপনি আমাকে বাঁচানোর জন্য আসবেন না?
এই বহুত হইছে, ওরে তুইলা নিয়ে আয়।
এই ছাড় ছাড়, এই।
ওই অ্যাসিড মারবো, এ পর।
তোর আমি পরে দেখতাছি। আপনার সাথে আবার দেখা হয়ে গেল।
ফলো করছেন?
জি করছি।
মানে আপনি কেন আমাকে ফলো করবেন?
বন্ধু হতে পারে না? আপনি তো আমাকে অনেক বড় বিপদের হাত থেকে বাঁচিয়েছিলেন।
জি না, আপনি কি করে আমার বন্ধু হবেন? আপনি তো মেয়ে মানুষ।
তো
আপনি আমার বান্ধবী হতে পারেন।
আপনার ফোনটা দেন।
কেন?
দেন না, এই নেন। আমার ফোনে কল দিলাম আর আমার নাম্বারটাও সেভ করে নিলাম। এখন থেকে আপনার সাথে কথাও হবে, পরিচয়ও হবে আর বন্ধুত্বও হবে।
তুমি আমার মোবাইলের মধ্যে তোমার নাম্বারটা মিষ্টি মেয়ে লিখে কেন সেভ করেছো?
ও, ওটা তো আমার ফেসবুক নেম, আমি তো আপনাকে মেসেঞ্জারে ফোন দিয়েছি।
তুমি আমার সাথে ফেসবুকেও অ্যাড হয়ে গেছো?
জি।
Very good. এবার বলো আর কি বলবা?
আচ্ছা, আমরা কালকে দেখা করতে পারি?
কেন?
ও মা, আপনি আমার বন্ধু না? আপনি না আমাকে চিনতে চান, জানতে চান, তো চিনতে জানতে হলে দেখা করতে হবে না? চলেন না দেখা করি প্লিজ।
ঠিক আছে, কাল বিকেল 4টায় লেকের পাড়ে অপেক্ষা করব।
এখানে একা একা বসে বসে কি করছেন?
তেমন কিছুই না, কিন্তু আপনি কে ঠিক চিনলাম না তো।
আমাকে চিনবেন কি করে? আপনি তো কোনো মেয়ের দিকে তাকানই না।
এই, তুই ওর সাথে কি করছিলি, কি বলছিলি ওকে সত্যি করে বল।
কিছু না। তুই এখানে হঠাৎ?
আমি এখানে কেন সেটা তোকে পরে বলবো, তার আগে শোন, এটা তোর ফার্স্ট এন্ড লাস্ট ওয়ার্নিং। ওর দিকে ভুলেও তাকাবি না, ও শুধু আমার, মনে থাকবে?
মানে কি দোস্ত, ও আবার কবে তোর হলো?
জন্মের আগে থেকে, উপরওয়ালা আগে থেকে আমাদের দুজনে সেট করে রাখছে, বুঝছিস? যা এবার তুই যা। একটা প্রশ্ন করি, তুমি কি সিঙ্গেল?
হ্যাঁ।
যাক, নিশ্চিন্ত হওয়া গেল।
কেন? জিএফ থাকলে কি হতো?
মেরে বালি চাপা দিয়ে দিতাম।
কি? কেন?
না মানে তোমার আমার বন্ধুত্ব তো সে মেনে নিত না, বলো মেনে নিত?
এখন নেই, কিন্তু পরে তো হবে।
যখন হবে তখন দেখা যাবে।
तेरे जाने का गम और ना आने का गम, फिर जमाने का गम, क्या करें, राह देखे नजर रात भर।
আপনার তো সময় শেষ, এতক্ষণ তো রোগীর সাথে থাকা যাবে না।
আর কিছুক্ষণ থাকি। এক থাপ্পড় দিয়ে দাঁত ফেলে দিব।
আরে
এই, আপনি শাউট করছেন কেন? আমার যা ইচ্ছে তা করব।
আরে কি করছো তুমি এগুলো?
এই তুমি যাও, নিজের সিটে বসো, যাও। এই আর তাকাবি তোরা? একদম।
আরে ছাড়ো।
আরে তোর দিকে কেউ তাকাইলে আমার সহ্য হয় না।
কেন?
কারণ
কারণ
কারণ আমি তোমাকে ভালোবাসি তাই। এভাবে তাকানোর কিছু নাই, আমি সেই শুরুর দিন থেকেই তোমাকে ভালোবাসি। এভাবে দেখছো কেন? ভালোবাসা কি অন্যায়?
ডেফিনেটলি অন্যায়।
কেন?
কারণ তুমি আর আমি শুধুই বন্ধু, আর বন্ধুদের মধ্যে কিসের ভালোবাসা?
তার মানে আমাকে তোমার ভালো লাগে না?
একদমই না।
সত্যি?
হুম, সত্যি।
সত্যি?
হ্যাঁ বাবা, সত্যি সত্যি সত্যি।
হ্যাঁ, তোমাকে বলেছিলাম না আমার একটা বন্ধু হয়েছে। ও
বাহ, খুব সুন্দর। ও
এমন একটা বন্ধুকে আমি শুধু বন্ধু হিসেবেই নয়, আমার জীবন সঙ্গী হিসেবে চাই। আমার ইচ্ছে ছিল আমি তাকে প্রপোজ করব হাতে টকটকে লাল গোলাপ নিয়ে হাঁটু গেড়ে সবার সামনে বসে।
তোমার প্রশ্রয় পেয়ে পেয়ে মেয়েটা কিন্তু উচ্ছন্নে যাচ্ছে।
আমার প্রশ্রয় পায় না? কি বলছো এসব? এখনকার ছেলে মেয়ে ওরা, এটা তোমার ভুলে গেলে চলবে না। ওদের একটা নিজস্ব মতামত আছে।
আর আমি যে শিকদার সাহেবকে কথা দিলাম, আমার কথার কি কোনো মূল্য নেই?
চিনতে পারছি। কি করছে আপনার সাথে?
আছে, পার্সোনাল ব্যাপার।
ও তো আমারও টার্গেট ছিল, অনেকদিন ধরে ওরে মারার জন্য খুঁজতেছি। আপনি কোনো চিন্তা করবেন না, ওরা কি করতে হবে আমি দেখতেছি।
তোমাকে এই ড্রেসটাতে কিন্তু একেবারে পরীর মতো লাগছে। এই গোলাপ তোমার জন্য।
Thank you.
बूंद तन पे गिरी, जाम चलने लगी, छा रहा है जब
Niloy,
जादू तेरी नजर, खुशबू तेरा बदन, तू हाँ कर या ना कर, तू हाँ कर या ना कर,
আমার নিলয় কোথায়?
একটু শান্ত হও না মা,
মা, নিলয় তো আর বেঁচে নেই মা।
কি?
শান্ত হও মা, মা, মা।
কি?
মা,
তুই চুপ করে আছিস কেন? বল না নিলয় কোথায় আছে?
নিলয় ভালো নেই, মাথায় প্রচন্ড ভাবে আঘাত পাওয়ার পরও পাগল হয়ে গেছে। নিলয় এখন মেন্টাল হসপিটালে চিকিৎসাধীন আছে।
ডাক্তার, ওর সুস্থ হতে কতদিন লাগতে পারে?
বছর পাঁচেক তো লাগবে, তাও সম্ভাবনা খুবই কম, ধরুন 5%।
তুই এই ছেলের সঙ্গে দেখা করতে গিয়েছিলি কেন?
তার আগে বলো, তুমি আমাকে মিথ্যা কেন বলেছো?
মিথ্যে বলেছি, বেশ করেছি। ওই পাগল বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো।
আমিও তবে দেখা করেছি, বেশ করেছি, আর আমি ওই ছেলেকে বিয়ে করব, ওর জন্য অপেক্ষা করব।
ভাবনা,
আশ্চর্য, তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
তুই এত কথা শুনতে চাই না। পরশু তোর বিয়ে, এখানেই তোর বিয়ে হবে, এটাই ফাইনাল।
নিলয়, আমার বাবা মা আমার বিয়ে ঠিক করছে, জোর করে আমাকে বিয়ে দিতে চায়।
বিয়ে দিতে চায়?
ওরে বিয়ে খাবো রে, বিয়ে খাবো, বিয়ে খাবো, বিয়ে খাবো রে, বিয়ে খাবো রে।
নিলয়, তুমি আমাকে চিনতে না পারলে আমি মরে যাব।
বাঁচবো না মরে যাব, ওপারে চলে যাব, পৃথিবীকে জানিয়ে বিদায়।
যেই ছেলেটার আমার জন্য আজকে এই অবস্থা, একটা ছেলের সুন্দর সাজানো গোছানো জীবনটা আমি নষ্ট করে দিয়ে।
আঙ্কেল, আন্টি, ভাবনার নাই।
ভাবনা, এই ভাবনা।
तेरी जहर भरी दो आँखों की मुझे चाल समझ में ना आई।